নাটোরে মাদরাসা ছাত্রকে বলাৎকারের দায়ে শিক্ষকের যাবজ্জীবন কারাদণ্ড। বিস্তারিত দেখুন স্টাফ রিপোর্টার মোহাম্মদ শাহাবুল আলমের প্রতিবেদনে। নাটোরের বড়াইগ্রামে মাদ্রাসার এক ছাত্রকে বলাৎকার করার অপরাধে একই মাদ্রাসার শিক্ষক আব্দুর রহিম কালুকে যাবজ্জীবন কারাদণ্ড দিয়েছেন আদালত। একই সঙ্গে আসামিকে পঞ্চাশ হাজার টাকা জরিমানা করা হয়েছে। বুধবার নাটোরের নারী ও শিশু নির্যাতন দমন ট্রাইব্যুনালের বিচারক মোহাম্মদ আব্দুর রহিম এ আদেশ দেন। সাজাপ্রাপ্ত মাদ্রাসা শিক্ষক আব্দুর রহিম কালু নাটোর সদর উপজেলার কাঁঠালবাড়িয়া এলাকার মৃত আব্দুল জব্বারের ছেলে। তিনি বড়াইগ্রাম উপজেলার তালশো আল জামিয়া হুসাইনিয়া মাদিনাতুল হাফিজিয়া মাদ্রাসার শিক্ষক ছিলেন। সাংবাদিকদের কাছে বিষয়টি নিশ্চিত করেছেন নাটোর জজ আদালতের বিশেষ পিপি অ্যাডভোকেট আব্দুল কাদের। মামলা সূত্রে জানা যায়, দুই হাজার একুশ সালের আঠারো মে সন্ধ্যার পর মাদ্রাসা শিক্ষক আব্দুর রহিম কাজ আছে বলে জনৈক ছাত্রকে মোটরসাইকেল যোগে তার বাড়ি থেকে মাদ্রাসায় নিয়ে আসে। পরে তাকে মাদ্রাসার একটি কক্ষে জোরপূর্বক বলাৎকার করে। এরপর ছাত্রটি অসুস্থ হয়ে পড়লে ঘটনাটি জানা যায় এবং চিকিৎসার জন্য তাকে নাটোর সদর হাসপাতালে ভর্তি করা হয়। ঘটনার তিন দিন পর একুশে মে শিশুটির বাবা মাদ্রাসা শিক্ষক আব্দুর রহিম কালুর বিরুদ্ধে নারী ও শিশু নির্যাতন দমন আইনে বড়াইগ্রাম থানায় একটি মামলা দায়ের করেন। অ্যাডভোকেট আব্দুল কাদের পিপি জানান, দীর্ঘ চার বছর মামলার সাক্ষ্য গ্রহণ ও শুনানি চলে। বুধবার আদালত আসামি আব্দুর রহিম কালুকে দোষী সাব্যস্ত করে যাবজ্জীবন কারাদণ্ড দেন এবং পঞ্চাশ হাজার টাকা জরিমানা আদায়ের নির্দেশ প্রদান করেন।